আসসালামু আলাইকুম রনি ভাই, এমসির কাজ আপনার কাছ থেকে শেখার পরে আমার অনুভূতি এখনও শেয়ার করা হয় নাই, আজকে আমি শেয়ার করতে চাচ্ছি। এমএমসির কাজ ইনশাল্লাহ আমি এখন করতে পারতেছি। এই যে লাভা X1 atom, এই ফোনটা হ্যাং লোগো ছিল, এটা আমি করেছি আজকে ভোরে করেছি। তো এই ফোনটা হ্যাং লোগো এবং অন্য অন্য ফোনগুলো আমি এমএমসির কাজ এখন ইজিলি করতে পারতেছি। কিছুদিন আগে আমি করতে পারি নাই, এখন আপনার কাছ থেকে কাজ শেখার পর থেকে আল্লাহর রহমতে রিবুলিং করা এবং এমএমসি চেঞ্জ করা, পাওয়ার আইসি, সিপিইউ আইসি আমার কাছে এখন ইজি মনে হয়, সব কিছু ইজিলি আমি করতে পারি। অসংখ্য ধন্যবাদ রনি ভাই, আপনাকে আমার অনেক ভালো লাগে, এই জন্য শেয়ার করলাম এই ছোট্ট একটি ভিডিও এবং ছোট্ট একটি মেসেজ। অনেক অনেক ধন্যবাদ রনি ভাই, আপনি ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে সর্বক্ষণ ভালো ভালো কাজ করতে পারি। আমার খুবই ভালো লাগে আইসির কাজগুলো করতে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আমিও দোয়া করি অন্তরে অন্তঃস্থল থেকে মিলন ভাই আপনার জন্য, আপনি অনেক ভালো কাজ করেন, ঢাকাতে আপনি সবচেয়ে ভালো কাজ করেন, আমি দোয়া করি। আরও যারা আছেন আমার কাছে এসেছিলেন সবার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আমার পক্ষ থেকে দোয়া, যাতে করে সবাই অনেক ভালো কাজ করতে পারেন। আমি অনেক দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদের আমার কাছে আসার পরে যে দায়িত্ব ছিল সেটা পালন করতে পারছি, সহিভাবে পালন করার আল্লাহ তৌফিক দিছে। এবং আমার কাছে আপনাদের অনেক হক আছে, সেই হকগুলো বাকি জীবনে যতদিন বেঁচে আছি কাজের পাশাপাশি আপনাদের আমার জানা যে আরও অভিজ্ঞতা থাকবে সেগুলো সারা জীবনই আপনাদের সাথে শেয়ার করতে পারি। আরও যারা আসবে তাদের জন্য অন্তর থেকে দোয়া করি, তারাও অনেক ভালো কাজ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, মিলন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং পৃথিবীর সমস্ত মোবাইল টেকনিশিয়ান ভাইদের জন্য অন্তর থেকে দোয়া করবেন। সবাই ভালো কাজ করুন, সুস্থ থাকুন, ফ্যামিলিকে সময় দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে হুয়াওয়ের একটি ফোন দেখতে পাচ্ছেন। এই ফোনটি হচ্ছে ক্যানিউ 29 CUN-U29, ক্যানিউ 29। এই ফোনটি চালু হচ্ছে না, আমি ব্যাটারি লাগিয়ে দেখেছি, ব্যাটারি 100% চার্জ আছে। আমি নিজেও আরও চার্জ করছি, তারপরে ফোনটি কোনোভাবে রান হচ্ছে না। দেখুন রান হচ্ছে না। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এই ফোনটি পাওয়ার সাপ্লাই কানেক্ট করব। দেখুন পাওয়ার সাপ্লাইয়ের কেবলটি এই মুহূর্তে কানেক্ট করব। কানেক্ট করার পর আমরা এখানে পাওয়ার সাপ্লাই প্রেস করব, আমাদের যে পাওয়ার বাটন আছে সেটাকে প্রেস করব। পাওয়ার সাপ্লাই কানেক্ট দিলাম।
এখানে শর্ট হয়ে গেছে।
লাইন ড্রপ হয়ে গেছে।
আমরা একটু পাওয়ার সাপ্লাইয়ের দিকে ক্যামেরাটা নেই, দেখুন একটু দূরে থেকে দেখলে সমস্যা নাই। দেখুন এখানে আমি পাওয়ার সাপ্লাই কেবলটি লাগাইছি, এই যে দেখুন। লাগানোর পরে আমরা এখানে পাওয়ারটি প্রেস করব। আমরা পাওয়ার প্রেস করার পরে দেখতে পাচ্ছি যে 7 8 এরকম রিডিং দেখাচ্ছে, কিন্তু ফোনটি রান হচ্ছে না। দেখুন ছেড়ে দিলে, পাওয়ার বাটনটা ছেড়ে দিলে চলে যাচ্ছে রিডিং। দেখুন 7 8 এরকম রিডিং, কিন্তু ফোনটি রান হয় না, রান হয় না। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ব্যাটারিটি কানেক্ট করে আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে যাব এবং এখানে এসপি ফ্ল্যাশ টুল দিয়ে ফ্ল্যাশিং করার চেষ্টা করব। আমাদের টুলটি ওপেন হয়ে গেল। আমাদের কাছে একটি CM2 read করা একটা ফাইল আছে। CM2 read করা এই ফাইলটিতে আমরা ফ্ল্যাশিং করার চেষ্টা করব। যেখানে একটা রনি টেস্টেড একটি ফাইল দেখতে পাচ্ছেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন ওয়াই, এই যে একটি ফাইল আছে। আমরা এই ফাইলটিতে এখানে ডাউনলোড বাটন চাপ দিলাম এবং এখানে ফোনটি আমরা ইউএসবিতে কানেক্ট দেবো। এই মুহূর্তে যেহেতু ব্যাটারিটি লাগানো হয়েছে, এই মুহূর্তে আমরা এখানে ইউএসবি কানেক্ট দেবো এবং কম্পিউটার স্ক্রিনের দিকে আমরা খেয়াল করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মেসেজ দিচ্ছে storage type mismatch, scatter storage type is, target storage type is HW storage eMMC, HW storage NAND. দেখুন ফোনটি কিন্তু ফ্ল্যাশ হচ্ছে না। বন্ধুরা এই ভিডিওতে সুন্দর একটা মেসেজ থাকবে, মেসেজটি আপনারা বুঝতে পারলে আসলে কেন কাজ হয় না এই কাজগুলো বুঝতে পারবেন। দেখুন আমি এখানে পাওয়ার সাপ্লাই কানেক্ট দেওয়া আছে, আর আমরা এখানে আবার একটু ব্যাটারিটা রিমুভ করে পাওয়ার সাপ্লাই কানেক্ট করে এরপরে দেখানোর চেষ্টা করব আসলে ফোনটি কেন ফ্ল্যাশিং হচ্ছে না। আমরা এই ধরনের ফোনগুলো অনেক সময় নানান কৌশলে ফ্ল্যাশিং করে থাকি, সব সময় নানান কৌশলে হয় না, কিছু সময় ব্যতিক্রম চিন্তাও করতে হবে আমাদের।
দেখুন আবার ওই ধরনের মেসেজ দিচ্ছে। আমরা এখান থেকে ফরম্যাট টু ডাউনলোড দিয়ে দেখব। ফরম্যাট টু ডাউনলোড দিয়ে দেখার পরে ফরম্যাট টু ডাউনলোড দিলাম এবং এখানে পাওয়ার সাপ্লাই কানেক্ট করে আবারও আমরা এখানে ইউএসবি কেবল ইন করব। দেখুন পাওয়ার সাপ্লাই কেবল দিয়েও আমাদের কোনোভাবেই মোট কথায় ফোনটা ফ্ল্যাশিং হচ্ছে না। এই ফোনটা কেন ফ্ল্যাশিং হচ্ছে না এবং এই ফোনটা রিডিং 7-8 তারপরেও আর বাকি রিডিং হয় না এবং ফোনটা চালু হয় না, এই বিষয়টি আপনাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করব যে আসলে 7-8 রিডিং হইলে ফ্ল্যাশিংয়ের মাধ্যমে সবসময় সমাধান হবে না আমাদের। দেখুন ছেড়ে দিলে চলে যায় এবং 7-8 এ ধরনের রিডিং দেখাচ্ছে। বন্ধুরা এই ফোনটি এই মুহূর্তে আমরা খুলব। এই মুহূর্তে ক্যামেরাটা আরেকটু এদিকে আসবে এবং দেখুন আমি ফোনটি এই মুহূর্তে খুলে ফেলছি। বন্ধুরা 7 পর্যন্ত রিডিং আসলে আমরা কি কাজ করব এই মুহূর্তে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করব। তবে সেটা কোন অবস্থাতে ডেট হয়েছে আমরা কাস্টমারের কাছে ফার্স্টে শুনবো, কাস্টমারকে জিজ্ঞেস করবো যে ভাই আসলে ফোনটা কিভাবে ডেট হয়েছে এবং কেন চালু হয় না, এটা আপনি ভালো করে বুঝতে পারবেন, মানে বলতে পারবেন। কাস্টমারের কথার উপরে ডিপেন্ড করবে আপনি কিভাবে কাজটা করবেন, সেটা আপনি ফ্ল্যাশিং করবেন, হার্ডওয়্যার করবেন, না কী ধরনের কাজ করবেন। বন্ধুরা দেখুন আমি ফোনটাকে খুলে ফেললাম এবং দেখুন এখানে মোবাইল ফোনের সাথে ইএমএমসি আইসি নাই, মোবাইল ফোনটির সাথে ইএমএমসি আইসি এখানে নাই, তাহলে কিভাবে ফোনটা ফ্ল্যাশিং নেবে? দেখুন 7-8 পর্যন্ত রিডিং আসলে আমরা কি কাজ করব অবশ্যই বুঝতে পারছেন। আশা করি আমার ভিডিওগুলো থেকে কোনো কিছু শেখার নাই, তবে আপনারা অনেকে কমেন্ট করে থাকেন যে আপনার ভিডিও থেকে কোনো কিছু শেখার নাই। তবে এতটুকু মনে রাখবেন যে আমার ভিডিও থেকে অনেকেই শিখছেন, অনেকেই জানছেন, অনেকেই বুঝছেন এবং অনেকেই তাদের দোকান আগের চেয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো চলছে। আমরা আবারও একটু ফ্ল্যাশিংয়ের দিকে যাব। দেখেন ইএমএমসি ছাড়াও এই ফোনটি ফ্ল্যাশিংয়ে ডিটেক্ট করে, কিন্তু কোনো ধরনের কোনো, দেখেন এখানে কি লেখা আসছে, দেখেন ফোনটার সাথে তো ইএমসি নেই। তাহলে বন্ধুরা বুঝতে হবে, কাজ বুঝতে হবে, কাজ জানতে হবে, কাজ দেখে বুঝে একটা কাজ হাতে নিয়ে তারপরে করতে হবে।
দেখেন ইএমএমসি নেই, ইএমএমসি থাকা অবস্থায় যে মেসেজ দিয়েছিল এই ফোনটাতে, ইএমসি ছাড়াও ডিটেক্ট করছে, প্লাস একই ধরনের মেসেজ দিচ্ছে। বন্ধুরা, আসলে মূল বিষয়বস্তু হচ্ছে আমরা যখন কাজ করব কাস্টমারের সাথে কথা বলে নেব যে ভাই আপনার এই ফোনটা কীভাবে বন্ধ হয়েছে। যদি তার সাথে কথা বলার পরে মনে হয় যে আপনার এই ধরনের সমস্যা, এই ধরনের চিকিৎসা করতে হবে, তাহলে সেইভাবে কাজ করবেন। আমি মনে করি প্রত্যেকটা কাজই আপনার দ্বারাই সম্ভব, আপনি করতে পারবেন, অবশ্যই পারবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভবিষ্যতে আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাকে ভালোবাসলে, আমার ভিডিওগুলো দেখলে, লাইক কমেন্ট শেয়ার করলে এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনাদের পাশে থাকবো। কিছু শেখার থাকুক বা না থাকুক কাছ থেকে, তবে আমি যতটুকু খেয়াল করেছি সারা বাংলাদেশে 2 মাস হলো ইএমএমসি আইসির কাজের যে ব্যাপারটা, 2 মাস আগে এরকমভাবে আলোড়ন সৃষ্টি ছিল না। আমার ভিডিও দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ যারা আমার কাছে কাজ শেখার জন্য আসেনও নাই তারাও অনেক ভালো কাজ করছেন। সবাইকে তো আসলে শেখানো সম্ভব না, সবাই তো আসলে শেখার জন্য আসবেও না, অথবা সবাইকে শিখাইতে আমি পারবও না। কিন্তু অনেক ভালো মানুষ আছেন যারা অনেক আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনেক মেধা দিয়েছেন যে অল্প একটু যদি সামান্য একটু করে দেখানো যায় তাও তারা ওখান থেকে কিছুটুক ধারণা নিয়ে নিজে থেকে চেষ্টা করে। অনেকে আমার উপর রাগ করে, অনেকে অনেক নানান রকম মেসেজ করেন যে ভাই আপনার কাছে কাজ শিখতে চাই কিন্তু আপনি নেন না, কেন নেন না? যারা আমার কাছে আসছে তারা জানে কেন নিতে পারি না, আর যারা আসেন নাই তারা ওইরকম মনটা খারাপ করেন। মন খারাপ করার কিছু নাই। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। যে ভিডিওগুলো দিচ্ছি 2 মাসে যে পরিমাণ রিপেয়ারিং ডিভাইসগুলো দিয়ে তারা কাজ করছেন, রিপেয়ারিং ডিভাইসগুলো কিনেছেন, ইতিপূর্বে ইএমএমসি আইসির ব্যাপারটা 2-2.5 মাসের আগেও কেউ জানতো না। আমার ভিডিও দেওয়ার পরে থেকে আলহামদুলিল্লাহ বাঙালি বাংলা ভাষার ভিডিও দেওয়ার পরে থেকে অনেক মানুষ ইএমএমসি আইসির কাজ করছেন, তারা ফেসবুকে পোস্ট করছেন আজকে ইএমএমসি রিপ্লেস করলাম। 2 মাস আগেও ছিল না, আলহামদুলিল্লাহ আমার কারণে হয়েছে, এটা আমি নিজে কনফিডেন্স লেভেলে বলতে পারি। সবাই এটা মানবেন, কারণ আমার ভিডিও দেওয়ার পরেই আলহামদুলিল্লাহ সবাই কাজ করছেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আপনাদের মাঝে বেঁচে থেকে আরও কিছু দিতে পারি। আমি যতটুকু জানি তার থেকে সেই বিষয়গুলো আপনাদের শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আরও ভালো কাজ করতে পারবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু।